তাই ঠিক আছে, জায়গাত মানাইবো।
এর বাইরে কিছু ঐতিহ্যবাহী বিশ্বমান্ডাসর ইউনিয়নের প্রাণ কেন্দ্র বাংলা বাজার ব্যবসায়ী এলাকাবাসী।
হয়ে গেছে, হয়ে গেছে। Assalamu Alaikum guys, welcome back to the new episode guys. আজকের ভিডিওতে আমি যাচ্ছি ওদার হাট, খলিফার হাট, মাইজদী, শান্তিরহাট and Bangla Bazar. Guys, moral of the history হচ্ছে আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো সবাই লাস্ট পর্যন্ত দেখেন অ্যান্ড এনজয় করতে থাকেন। So let's go guys. শুরুতেই আমি আপনাদের সামনে তুলে ধরেছি এই বন্যায় আমাদের এলাকার কেমন ক্ষতি হয়েছে সেই বিষয়গুলো। গাইস, এটা হচ্ছে আমাদের মান্দাতলি মডেল স্কুল মাঠ, আর এই মুহূর্তে আমরা যাচ্ছি আমাদের সেরাতুল হক আমিন জামে মসজিদের সামনে। আমাদের মসজিদের মাঠে কিন্তু পানি আরো বেশি ছিল, মসজিদের বারান্দা দুটো, সেগুলোর ভিতরেও কিন্তু পানি উঠে গেছে।
দুই নম্বর ওয়ার্ড। গত এক মাস ধরে আমাদের মানে দেখা গেছে অতীত বৃষ্টি আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। এটা পিছনে আমার ঘর।
গাইস, এই ছিল আমাদের এলাকার মোটামুটি অবস্থা। গ্রান আছে নি মামা? গাইস, বিদেশ থেকে আমার এক বড় ভাই আমার জন্য ঘড়ি, আতর, তপসি, জায়নামাজ অ্যান্ড আতর পাঠালো, সেগুলো নিয়েই ব্যস্ত আমার দুই ভাগিনা। গাইস, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে জিনিস পাঠালো আমার জন্য, কিন্তু আমার ভাগিনারা দাবি করে তাদের জন্য পাঠালো। ইভেন আমার ঘড়ি আর আতর তারা আমার লাগেজে নিয়ে রেখেছে, তারা দেখায় যেতে নিয়ে যাবে। অ্যান্ড গাইস, আমি কিন্তু এখনো পর্যন্ত একদিনও আতরটা লাগিয়ে মসজিদে যাই নাই, because আমার মনে থাকে না। বাট আমার বাগিনা প্রত্যেক দিন আতর লাগিয়ে ঘরে এসে নামাজ পড়ে।
কোরিয়ার তো দুগলে না।
বানা বানা বানা।
এ বাংলা ভাষা সুন্দর থাকে, হ্যাঁ, পরে যায় এলে যায়।
হ্যাঁ, মুরব্বি মুরব্বি। গাইস, বন্যাময় পরিস্থিতি অবনতির কারণে আমার বড় কাকারা ওদার হাট বাসায় উঠে গেছে, তো আমরা গিয়ে তাদের বাসায় ফ্যান লাগিয়ে আসলাম। না তো হ।
গাইস, ওদারহাট কাজ শেষ করে আমরা খলিফার হাট গেলাম। আমার এক ফুফাতো ভাই বাইক অ্যাক্সিডেন্ট করেছে, তাকে দেখতে। সেখানে গিয়ে আমরা জানতে পারলাম আজকে এইখানে আওলাদের রাসূল আসবেন বন্যার্ত মানুষদেরকে দেখতে। এটা কি জুতা না টাক? গাইস, গতকালকে আমরা যখন জানতে পারলাম আওলাদের রাসূল আসতে অনেক দেরি হবে, তো সেখান থেকে আমরা চলে আসলাম। এন্ড আজকে যাচ্ছি আওলাদের রাসূলের সাক্ষাতের উদ্দেশ্যে বাংলা বাজার। গাইস, এই মুহূর্তে আমরা আছি বিষ্ণু আন্ডারসর ইউনিয়নের বাংলা বাজারে। এখানে আজকে আওলাদের রাসূল আহ রফিকুল্লাহ আফসারি, জামাল উদ্দিন সহ কারি গিয়াসউদ্দিন আসবেন। এখানে বন্যা কবলিত মানুষদেরকে দেখবেন এন্ড তাদের জন্য দোয়া করবেন, সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। গাইস, আমরা সকালে গিয়ে দেখতে পারলাম মাইকে সাইদি সাহেবের ওয়াজ চলছে। এটা হচ্ছে বাংলা বাজার মাদ্রাসা।
আপনারা সবাই মাহফিলে অংশগ্রহণ করুন। এই পর্যায়ে ঐতিহ্যবাহী বিশ নং আন্ডারসর ইউনিয়নের প্রাণ কেন্দ্র বাংলা বাজার ব্যবসায়ী এলাকাবাসী তাওহীদ।
হুজুরে সকালে ভাত খায় নাই, তাই প্যান্ডেলের ভিতরে নাস্তা নিয়ে এসেছে। গাইস, আমরা অনেকক্ষণ পর জানতে পারলাম আওলাদের রাসূল আসতে প্রায় রাত হবে। সেখানে আমরা নাস্তা শেষ করে আবার করিম স্যারের সাথে মাইজদী উঠলাম। গাইস, এই মুহূর্তে আমি আছি নোয়াখালীর সবচেয়ে জনপ্রিয় মার্কেট সুপার মার্কেটে। গাইস, তারপর সন্ধ্যায় আমি ইব্রাহিম মুজাহিদ কাকার আমন্ত্রণে মুশিক ভাইয়ের দোকানে গিয়েছিলাম ত্রাণ প্যাকেজিং এ।
রিও মামু, একটা হচ্ছে ভাই, আর একটা হচ্ছে তুই, আর একটা হচ্ছে।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ছোট্ট পেজটাকে ফলো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।